আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে যেখান থেকে আপনারা আমার এই লাইভ দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম ও আমার অন্তর থেকে ভালোবাসা। আসুন আমরা সবাই মিলে কিছু কিছু ভালো কাজ করি। দশের লরি একের বোঝা। আমাদের গ্রামে যেসব অসহায় মানুষগুলো আছে, আসেন আমরা সবাই মিলে তাদেরকে একটু ভালোবাসা দিই। অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের একসময় মঙ্গল করবে। দেখেন, আমরা 10 জনে মিলে যদি একজনকে একটু ভালোবাসা দিই, অবশ্যই সে ভালো হবে। দেখেন, যারা দেশের মধ্যে প্রতিটা গ্রামের ভিতরে আছে, অবশ্যই যারা অসহায় মানুষ আছে, তাদের একটু পাশে দাঁড়াই, বা যারা নেশাগ্রস্ত আছে ওদেরকে একটু ভালোবাসা দিয়ে তাদের নেশাগ্রস্ত থেকে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসি। ইচ্ছা করলে আমরা বহুত কিছু করতে পারি, যদি আমাদের সৎ ইচ্ছা বা সৎ ভালোবাসা থাকে, ঠিক আছে। কারণ আমি আপনি যদি ওদের পাশে না দাঁড়াই, ওরা কখনো সমাজের ভালো ছেলে হবে না বা সমাজের কোনো কাজে আসবে না, বুঝলেন? আমার আপনার ভালোবাসায় একটা মানুষ তার সমাজে কাজে লাগতে পারে, ও কাজে আসতে পারে, ভালো লাগতে পারে।